O_Chorone_Goiyakashi Mathura Vrindavan, ওই চরণে গয়া কাশী মথুরা বৃন্দাবন মো ভজ গুরুর চরণ। ওরে মন, ওরে মন, ওরে মন। O_Chorone_Goiyakashi Mathura Vrindavan, O_Chorone_Goiyakashi Mathura Vrindaban মন ভজ গুরুর চরণ। ওরে মন, ওরে মন, ওরে মন। বিষয় বাসনার মাঝে বাঁধিলি যে ঘর, ভাবিলি যাদের আপন তারা সবাই পর। বিষয় বাসনার মাঝে বাঁধিলি যে ঘর, ভাবিলি যাদের আপন তারা সবাই পর।
মায়ার টানে তোমার অন্ধ হলো দুনয়ন। আস্তে আস্তে। এত সুন্দর মায়ার সংসারে ছেলে মেয়ে পুত্র কন্যা নাতি পুতি নিয়ে সুন্দর সংসার সাজিয়েছি, তাই না মা? বিষয় বিষে অন্ধ হয়ে গেছি। যেদিন প্রাণ পাখি উড়ে যাবে, নিজের ছেলে, যে ছেলেকে আমরা নিজের পেটে ধরে জন্ম দিয়েছি, সেই ছেলে এসে মুখে আগুন দিয়ে যাবে। কিন্তু আমাদের এই চোখ দুটো এতটাই অন্ধ হয়ে গেছে মায়ার সংসারে, কে আপন আর কে পর আমরা বুঝতেই পারি না। যে ছেলেকে ছোট থেকে মানুষ করছি মা, কত টাকা পয়সা খরচা করে ডাক্তার বানাচ্ছি, কেউ মাস্টার বানাচ্ছি, যদি কেউ তারা না বানাতে পারে ভালো একটা বিজনেস ধরিয়ে দিচ্ছে, সেই ছেলেই বড় হয়ে বিয়ে শাদী করে সংসার করে মা, বাবা যদি একটা বড় কথা বলে, বাবার মুখের সামনে বলে দেয়, তুমি আমার জন্য কি করেছো, কিছুই করোনি। আর যখন এই কথাটা বলে, বাবার মনে যে কতটা আঘাত লাগে সে একমাত্র বোঝে, অন্য কেউ বোঝে না। তাই বলছে, বিষয় বাসনার মাঝে বাঁধিলি যে ঘর, ভাবিলি যাদের আপন তারা সবাই পর। বিষয় বাসনার মাঝে বাঁধিলি যে ঘর, ভাবিলি যাদের আপন তারা সবাই পর। মায়ার টানে তোমার অন্ধ হলো দুনয়ন, মায়ার টানে তোমার অন্ধ হলো দুনয়ন। মন ভজ গুরুর চরণ, ওরে মন, ওরে মন, ওরে মন। এই কৃষ্ণ নাম তুমি কর মন সার, এই নামে ভব নদী হয়ে যাবে পার। এই রাধা নাম তুমি কর মন সার, এই নামে ভব নদী হয়ে যাবে পার। গুরু ছাড়া এ দুনিয়া নাই রে কেউ আপন জন, গুরু ছাড়া এ দুনিয়ায় নাই রে কেউ আপন জন। মন ভজ গুরুর চরণ, ওরে মন, ওরে মন, ওরে মন। পরম দয়াল সেজে অকুলের কুল, ভাঙতে কলি জীবের মনের ভুল। পরম দয়াল সেজে অকুলের কুল, ভাঙতে কলি জীবের মনের ভুল। বিশ্বজিৎ কয় এসেছে রে নররূপে নারায়ণ, বিশ্বজিৎ কয় এসেছে রে নররূপে নারায়ণ। মন ভজ গুরুর চরণ, ওরে মন, ওরে মন, ওরে মন। ও চরনে গয়াকাশি মথুরা বৃন্দাবন, ও চরনে গয়াকাশি মথুরা বৃন্দাবন। মন ভজ গুরুর চরণ, ওরে মন, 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 ওরে মন। জয় গুরু।